প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বেকার টিভিতে স্বাগতম। সাথে আছি milon islam এবং আপনারা দেখছেন বিশ্বের একমাত্র পারমাণবিক চ্যানেল Bekar TV. প্রিয় দর্শক, আজকে তো আপনাদের সামনে একজন স্মার্ট ছেলেকে নিয়ে আসছি, তার ইন্টারভিউ নেব। আমরা তার মুখ থেকে শুনবো তার চুল কালার করা কত টাকা নিছে। তো আপনার নাম কি ছোট ভাই?
আমার নাম সিয়াম,
বাসা কোথায়?
বাসা নীলফামারী, ইউনিয়ন আমনগর।
নীলফামারী, রামনগর। আচ্ছা, তুমি যে এই চুলগুলা কালার করছো কত টাকা নিছে?
110 টাকা।
110 টাকা চুল কাটা এবং কালার করা দুইটাই।
হুম।
আচ্ছা, এই চুলগুলা তুমি কেন কালার করছো? এগুলা
স্টাইল টাকার জন্য।
স্টাইল দেখার জন্য না? প্রিয় দর্শক, শুনলেন তার মুখ থেকে যে স্টাইল দেখার জন্য চুল কালার করছে, ঠিক আছে। তো সবাই যারা যারা চুল এই ধরনের এইভাবে কালার করবেন তারা কোথায় করবেন তার মুখ থেকে শুনবো। চুল কালার এইভাবে যদি আমরা চুল, আমাদের দর্শকরা যদি এইভাবে চুল কালার করতে চায় তাহলে কার কাছে যেতে হবে এবং কিভাবে কি করতে হবে একটু বলো।
যাইতে হবে নাগুয়ার কাছে।
প্রিয় দর্শক, নাউয়ার কাছে যাবো। নাউয়ার দোকানটা কোথায়?
নাগুয়ার দোকান হরিশ্চন্দ্র পাট,
হরিশ্চন্দ্র পাট কোন জায়গায় ওটা?
শেডের পার।
হরিশ্চন্দ্র পাট শেটের পাড়। আপনারা যদি কেউ এইভাবে চুল কালার করতে চান তাহলে নাউয়ার কাছে যাবেন এবং হরিশ্চন্দ্র পাট শেটের পাড় যাবেন। ওখানে নাউয়ার নাম কি?
রঞ্জন।
রঞ্জন তো এটি বাজারতেই দোকান রে,
কুকিল।
কুকিলও তো বাজারের দোকান।
আয়ার নামটা হোসেন না কি যেন।
আচ্ছা, যাই হোক, আপনারা হরিশ্চন্দ্র পাট শেটের পাশ যাবেন, যেভাবে চুল কালার করার লাগে করবেন, সমস্যা নাই। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। এবং আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
ও ভাতারের ভাত খাবো না মা কলকা বাবাকে, টাকের ভাতে বেগুন পোড়া মা পয়সা দেখে দে।